মিয়ানমারের চলমান সংঘাতের কারণে নতুন করে হুমকির মুখে টেকনাফ ও সেন্ট মার্টিনের নৌ রুট। ৩ দিন ধরে বন্ধ রয়েছে এ রুটের নৌ চলাচল। স্থানীয়রা জানায়, সেন্ট মার্টিনে প্রায় ১০,০০০ মানুষের বাস। টেকনাফ থেকে প্রায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য আনা নেওয়া করতে হয় তাদের। নাফ নদীর মোহনায় যেহেতু মিয়ানমার থেকে বারবার গুলি ছোড়া হচ্ছে, তাই এ পথে ট্রলার বা স্পিডবোট চলাচল বন্ধ রয়েছে। এতে সংকট দেখা না গেলেও খাবার নিয়ে কষ্টে আছেন স্থানীয়রা। তবে পণ্য আনা নেয়ার ক্ষেত্রে বিকল্প রুট খোঁজা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
রেগুলার কাজ আমাদের সবসময় যে আসে, বাট ইদানিং একটু সমস্যা হচ্ছে রিসেন্টলি। তো আমরা এটা নিয়ে ভাবছি, আমরা বিকল্প চিন্তা করছি, যেহেতু পাশ থেকে গুলি আসছে ফ্রিকুয়েন্টলি এবং সেটা নাফ নদীর মোহনাতে ঘটনা ঘটছে, নাফ নদী যাওয়ার পথে। আমরা নাফটাকে অ্যাভয়েড করে বিকল্প এতে শাহপরী দ্বীপ এই পাশ থেকে আমরা ভাবছি এখন।